গুড মর্নিং, কেমন আছেন সব? ভালো আছেন তো? আচ্ছা ঠিক আছে। আজকে তো বুধবার, একটা স্পেশাল দিন আজকে আমাদের কাছে। স্পেশাল বলতে,
কেন না, আজকে আমাদের বিরিয়ানি হচ্ছে।
হ্যাঁ স্পেশাল বলতে একটু স্পেশাল খাওয়া দাওয়ার ব্যাপার আছে। তো এই যে মাটন বিরিয়ানি হবে, মাটনটাকে ওই ম্যারিনেট করা হচ্ছে। ম্যারিনেট করতে কী কী লাগে সে তো আপনারা জানেন, ওটার আমি বললাম না। আর এই যে এখানে পেঁয়াজ গোটা গোটা ছাড়িয়ে রাখা আছে, ধনে পাতা আছে।
না, এটা ভেরেস্তা করার জন্য।
এটা কি কাজে লাগবে সেটা তো আন্দাজ করাই যাচ্ছে। আর
না, আন্দাজ করা যাচ্ছে না।
আর এই যে পেঁয়াজ ঝিরিঝিরি করে কাটা আছে, এটা ভেরেস্তা হবে, বেরেস্তা, সরি সরি স্পেলিংটা একটু গোলমাল হয়ে গেছে, মাফ করে দেবেন।
বেরেস্তা।
আর এই যে টমেটো, পেঁয়াজ, এই যে আছে কিশমিশ,
টমেটো লাগবে না।
এটা হচ্ছে খোয়া ক্ষীর, ওটা আলু বোখরা।
এই যে খোয়া ক্ষীর রাখা আছে, এখানে আছে আলু বোকরা আছে, এই যে
এই যে আলু বোকরাটা খুলে দেখিয়ে দাও। আর এখানে বিরিয়ানিতে খাওয়া হবে, এখানে হচ্ছে কাবাব, এঁচোড়ের কাবাব হচ্ছে।
এই যে আলু বোকরা। হ্যাঁ এইসব চলছে। এই যে টক দই খানিকটা ব্যবহার করা হচ্ছে, খানিকটা আছে। হ্যাঁ টক দই আমুল কোম্পানির, ঠিক আছে।
ভালো করে দেখিয়ে দাও।
আচ্ছা আমি রান্নাঘরে এবার এন্ট্রি করছি। আমাদের রান্নাঘরটা বিরাট বড় জানেন তো, ওই খুব সাবধানে আমাকে ঢুকতে হচ্ছে। এই হ্যাঁ এসে গেছি। আচ্ছা এইটা এই যে পাঁচটা বল, এই বলটা কিসের বলুন তো? এটা হচ্ছে এঁচোড়ের কাবাব তৈরি হচ্ছে, এঁচোড়ের কাবাব তৈরি হচ্ছে। এই যে আমাদের মেন শেফ, ওনার ফটোটা দেখাতে বারণ আছে, দেখাচ্ছি না।
না, পছন্দ করি না,
আচ্ছা উনি পছন্দ করেন না, বলছে আমি আমার ইউটিউব চ্যানেল আরও গ্রো, ইউটিউব চ্যানেলের গ্রোথটা আরও বেশি হলে উনি সশরীরে আবির্ভূত হবেন।
মোটেই না।
ঠিক আছে, ওটা নিয়ে কোনো প্রবলেম নেই। এই যে কাবাব হচ্ছে, গোল গোল করে কাবাব হচ্ছে। আজ এঁচোড়ের কাবাব মাটন বিরিয়ানির সাথে।
এটা হচ্ছে এঁচোড়ের। এটা এটার মধ্যে কি কি দেওয়া আছে বলে দাও।
আচ্ছা আচ্ছা, এঁচোড়ের কাবাবে কি কি দেয়া আছে?
এঁচোড় সেদ্ধ,
আচ্ছা, এঁচোড়কে সিদ্ধ করে পেস্ট করে নেওয়া হয়েছে, আলু, হ্যাঁ ওই হাত দিয়ে ম্যাশ
আলু সিদ্ধ, আলু সিদ্ধ পেস্ট নয়, হাত দিয়ে পেস্ট।
ম্যাশ করেছি।
ম্যাশ করে নেওয়া আছে,
তার মধ্যে একটুখানি বিস্কুটের গুঁড়ো আছে, একটুখানি বেশ বেসন আছে, একটু চালের গুঁড়ো দিয়েছি, ব্যাস দিয়ে।
বিস্কুটের গুঁড়ো আছে, বেসন আছে, চালের গুঁড়ো দেওয়া আছে। চালের গুঁড়ো দেওয়ার কারণ হচ্ছে ওটা বেশি মুচমুচে হবে।
হ্যাঁ, আর এর মধ্যে টক দই আছে, আর নুন মিষ্টি তো একটু থাকবেই।
আর ধনে পাতা দেওয়া আছে অবশ্যই, এতে টক দই দিয়ে ওটা মাখা আছে। হ্যাঁ হ্যাঁ ওগুলো তো থাকবে।
আর এর ভেতরে একটা করে কিশমিশ দিচ্ছি।
বাহ, একদম দারুণ হবে, দারুণ।
বন্ধুরা, আপনারা নিশ্চয়ই এই এঁচোড়ের কাবাব কোনো না কোনো দিন করে খেয়েছেন। আচ্ছা, আমরা এটা করছি, দেখা যাক কেমন হয়।
এবার এটা কিসে সেকছি বলো তো? বাটারে।
আচ্ছা, কাবাবটাকে আচ্ছা আচ্ছা ঘি অথবা বাটারে সেঁকা মানে কি ওই ফ্রাই করতে হচ্ছে আর কি।
এগুলো ঘি, ঘি অথবা বাটারে সেকতে হয়, সেকতে হয়। হুম, ফ্রাই মানে কি হালকা, কাবাব মানে একটু রোস্টেড মানে।
হ্যাঁ, হালকা ফ্রাই, হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আসলে আমি তো এত কিছু রান্নার জানি না, যাই হোক অসুবিধা নেই, জেনে নেবো। হুম।
ব্যাস।
আর আপনারা যারা হ্যাঁ আপনারা যারা এই চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, করব করব ভেবেছেন, করা হয়ে ওঠেনি, কোনো অসুবিধা নেই, আজকেই করে দিন।
আর এই যে বিরিয়ানির চাল ভেজানো আছে,
আর এই যে ভিডিওটা আজকে হচ্ছে, এটা না টেনে পুরোটা দেখবেন। আপনাদের কাছে এই আমার একটাই অনুরোধ, না টেনে পুরোটা দেখবেন। আর দেখার পর স্কিপ, দেখার পর লাইকটা অবশ্যই করবেন, ওটা ভুলবেন না।
সেটা কিরকম না টেনে কমেন্ট শেয়ার,
কমেন্টস করবেন, কিন্তু কমেন্টস করলে কি হয়, ওই হ্যাঁ উৎসাহটা বাড়ে, ভুলভ্রান্তি কোথায় হলো না হলো সেটা বোঝা যায়।
উৎসাহটা বাড়ে,
আর পারলে মানে লাস্ট একটা যেটা রিকোয়েস্ট, পারলে না আপনাদের যারা বন্ধুবান্ধব আছে তাদের কাছে এইটা একটু শেয়ার করে দেবেন চুপি চুপি।
বানিয়ে খাবেন। হ্যাঁ, আপনারাও বানিয়ে খাবেন।
আর এই যে এই যে দেখতে পাচ্ছেন, এই যে রাইস, বিরিয়ানির চাল, এই যে রাইস আছে,
এটাকে কি চাল বলে?
এটাকে এটাকে তো দেরাদুন রাইস বা বাসমতি চাল, যে যে নামে ডাকে, চালটা একই থাকে, নামটা আলাদা হয়ে যায়, অসুবিধা নেই কিছু।
বাসমতি। ঠিক আছে, এবার তুমি স্টপ করে বেরিয়ে যাও,
আচ্ছা, আর আমার মেন শেফ বলছে যে অনেক হয়েছে আর নয়, অতএব আমি বিদায় নিচ্ছি। আপনাদের কাছে যাওয়ার আগে আর একটা অনুরোধ, স্কিপ না করে পুরোটা দেখবেন, লাইকস কমেন্টস শেয়ার করবেন, আর যেটা বাকি ছিল সাবস্ক্রাইব করতে যদি থাকে আর কি করে দেবেন।
এক্ষুনি পোস্ট করে দেবে।